कृपया पायदान एवं छत पर यात्रा ना करें।
তিন চার ফুল থোকা থোকা কানে গুজেছি, বর্ধমানের ডাঙায় এসে লুচি ভেজেছি।
তাহলে ছোটো মার গান শুনে তোমাদের কেমন লাগলো? পুরো ভিডিওটা দেখো, তাহলে ওর গানের ব্যাপারটা বুঝতে পারবে কেন ও গানটা গেয়ে শোনালো সকলকে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। চলে গিয়েছিলাম দিদির বাড়ি। বেশ কিছুদিন আগেরই এটা ভিডিও শ্যুট করা, কিন্তু ওই যে এডিট করার সময় পাইনি, তাই আর আপলোড করা হয়নি। দিদিদের ওখানে মেলা হয়েছিল আর ছোটো মার জন্মদিন উপলক্ষে গিয়েছিলাম দিদিদের বাড়ি। কিরমভাবে কাটালাম সারাটা দিন, আবার সকালবেলা উঠে কিভাবে চলেও এলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো আজ। আর তোমরা মেলায় গেলে কে কী কেনো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে একজন স্পেশাল মানুষ আছে যে শুধু কাপ আর ব্যাগ ছাড়া মেলায় গিয়ে কিছুই কেনে না। নিশ্চয়ই বুঝতে পারছো কার কথা বলছি। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আর আমাদের যারা নতুন দেখছো আজ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমাদের পাশে এইভাবে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাই সকলকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো ব্লগটা এখান থেকে শুরু করা যাক। সেদিন সমস্ত কাজ বাজ মিটিয়ে চলে গিয়েছিলাম দিদির বাড়ি। আর এই যে কেকটা দেখতে পাচ্ছ, দিদি নিজের হাতে বানিয়েছিল ছোটো মার জন্মদিন উপলক্ষে। দারুণ হয় এই কেকটা, এগলেস কেক। আগেও অনেকবার তোমাদের দেখিয়েছি, যারা নতুন আছো দেখে বলো কেমন লাগলো তোমাদের। ছোটোখাটোই অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল ওর জন্মদিন উপলক্ষে। আর এই যে আমাদের ম্যাডাম, ওর প্রত্যেক বছর জন্মদিনের সময় কিছু না কিছু হবে। আর এবছর আবার হয়েছে কি, চোখে একটা ইনফেকশন। যাই হোক, সেই সব নিয়েই আমরা দিনটা খুব সুন্দরভাবে সেলিব্রেট করলাম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ছোট মা, হ্যাপি বার্থডে টু you. বাহ, ওয়াও।
এদিকে কেক কাটিংয়ের পরে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম মেলাতে। দিদিদের বাড়ির ঠিক পাশেই বসে এই মেলাটা। এই মেলাতে যেতে গেলে, মানে ওই যে মাঠটায় যেতে গেলে একটা পুল পার হতে হয় আর কি, পোল যেটাকে বলে, সেটা তো ভীষণই ভয়ঙ্কর। মানে একটু একটু ভেঙে গেছে। এই যে দেখো আমরা দু বোনে যাচ্ছি, ওরা মা মেয়ে আগে এগিয়ে গেছে, তারপরে আমি পিছন দিকে।
মানে কোনো গার্ড নেই আর কি, পুরোটাই খোলা, তাই একটু ভয় ভয়ই লাগে। আর এই যে কাপ কেনার কথা বলছিলাম তোমাদের, এই যে দেখো আমার দিদি, ও মেলায় গেলে কাপ কিনবে নাহলে ব্যাগ কিনবে, এইটা হচ্ছে ওর মেন আকর্ষণ বলতে পারো মেলাতে। আর আমার তো বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ায় আকর্ষণ। তারপরে ছোটোখাটো কিছু কেনার পরে আমরা সোজা চলে গেলাম খাবার স্টলে। ওখানে গিয়ে মোমো কিনেছিলাম। আর এই যে শিব ঠাকুরের মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই যেখানে মেলা হয়েছিল সেই মাঠেই এই মন্দিরটা। এইখানে কোনো এক বিশেষ সময় কালী নাচ হয় ভোরবেলা, অনেক মানুষ দেখতেও যায়। দিদি একবার ভিডিও করে আমাকে পাঠিয়েছিল, তখন দেখেছিলাম। এবারে যদি সুযোগ হয় তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তারপরে বিভিন্ন ধরনের সুন্দরভাবে সাজানো ছিল মাঠের চারপাশ। আর এইখানে দুদিন আগে হচ্ছিল পিঠে পুলি উৎসব, তখন আর আমি যেয়ে উঠতে পারিনি, তাই আর তোমাদের সাথে সেটা শেয়ার করা হলো না। সে ওখানে গানেরও অনুষ্ঠান চলছিল, বেশ ভাল লাগছিল, খানিকক্ষণ দাঁড়িয়ে শুনলামও। তারপরে চলে গেলাম মোমো স্টলে। আবার বাড়ি ফিরে খেয়ে নিলাম চকোলাভা কেক। এবার আমাদের মোস্ট ওয়েটেড গেমটা শুরু হচ্ছে।
আরে একটু ফ্যান চালাও না, বড্ড গরম লাগছে, গা হাত পা প্রচুর
এই না, ফ্যান চালালে এবার এ পড়বে।
দাঁড়া দাঁড়া, আমি পাশাপাশি এবার একটা বলি।
গরম। না, রাম রাম এক সাইডে রাখো, রাম রাখো এক সাইডে।
না, আমি পাশাপাশি একটা জিনিস বলে দিই।
লক্ষণ, আরে ভরত তোটা।
এই দাঁড়া দাঁড়া,
এটা নতুন খেলা।
ও কাকিমা, মানে
ও কাকিমা, আমি কাকিমা তোর।
আরে দাঁড়া, আরে
সরি বলছি, দেখো দেখো না, জানি না।
সরি সরি বানান বলা বল।
আচ্ছা আমাকে একটু ফোনটা দে না।
S O double R Y.
Me ভুল কথা, S O R R Y.
আমি তো একই কথা বললাম।
ও সরি।
এই দেখো দেখো, তোমার কাছে তো রাম আর লক্ষ্মণ আছে তো, ধরো তোমাকে রামটা নিতে হবে, তুমি এটা অন্যকে দিয়ে দিবে এই কার্ডটা, যেটা তোমার বেমানান
হ্যাঁ,
আচ্ছা আমাকে আমাকে একটু ফোনটা দাও না।
লাগবে সেটা তুমি অন্যকে দিয়ে দিবে, বুঝছো?
আচ্ছা হিসাব কিন্তু কম পড়ে যাবে,
বুঝছো
হ্যাঁ দাঁড়াও, তিন সবাই তিনটে করে পটাবো।
তিনটা বসাতে হবে।
হ্যাঁ তাহলে এর একটা, সীতার একটা চলে যাবে,
বুঝছস কি না বল?
বেশিক্ষণ বোরিং লাগলে আমি শুয়ে পড়বো, কম্বল গায়ে দিয়েই আছি আমি, এদিকে হেলে যাবো।
<laughs>
যা করবে করো।
এই সত্যি এই চাঁদের ঘাম দিচ্ছে রে। তুই কি খেলি বাপ? হ্যাঁ কিটা রে?
ওই হুতারে নাচছে, ওই যে বাম ভোলে নাচতে নাচতে ঘেমে গেছে, তারপরে এই যে শীতের পরে আসছে, তারপর আবার একটা জামা পরছে।
আরে না না সব ভোজাও ভোজাও, এইটা হবে নি, এটা বাদ দে, ওইটা বাদ।
নে কি হবে নি,
ভরত দা
হাত পাকা আছে, হাত পাকা আছে।
ভাত দে, হাত পাকা নে।
ফ্যান চালাও না বলছি।
আগে উনি তোরা গোছা, আমাকে ফোনটা দিতে চেতু দাদা। তুমি ভাবছো তুমি লাস্টে খেলা।
এই চুপ কর,
সেকেন্ড সেকেন্ড থার্ড, আমি জানি খেলাটা।
আরে সে ড্যাব ড্যাবটা খেলো না, ড্যাব ড্যাব
ড্যাব ড্যাব ড্যাব ড্যাব করে তাকাইছে, মরে যাবো।
পুরো শিয়ালের মতো চোখটা ঝুলছে।
বেশি তাকাস না, বেয়া দিয়ে দেবো, কেন্দে মরে যাবে।
না। মটর কড়াই গোল গোল দামে ভাঙে না,
গোল গোল দাঁত ভাঙে না, ওই
যত
ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা না না আদা আদা খেয়ে মোদের বাবা হাসছে গাদা গাদা,
পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তারপরে হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, সেই আদা খেয়ে না সেই না খেয়ে মুখে বাবা খাইছে গাদা গাদা।
ছি,
ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে।
জামাই এসেছে, বাবার ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে।
তাই পান খেয়েছি, পিচ ফেলেছি, তাক করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা, হিং চার ফুল ঠোকা ঠোকা কানে গুজেছি, বর্ধমানের ডাঙায় এসে লুচি ভেজেছি।
এই গানটা এরমই?
এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেমনে মরে যাবি।
দিয়ে দিয়ে দেবো কেমনে মরে যাবি। ও যেমন গোটা গোটা বলছে, গানে ভেঙে গেছে।
ও আর নেই গান শেষ?
মানে না শেষ, ওটা কবিতা, গান নয়।
ও আচ্ছা আচ্ছা।
এবারে কাকিমা বলবে হয়তো যে এইরকম যদি পড়াটা।
হ্যাঁ।
আবার পরের দিন ভোরবেলা উঠে বাড়ি আসার পালা এবার, কারণ সেদিনটা ছিল সোমবার। আমি একদম ওখান থেকেই অফিস চলে যাব আর কি, বাড়ি ফিরবো রাত্রেবেলা। তাই ভোরবেলা বেরিয়েছিলাম। চারিদিকটা দেখো কুয়াশায় আচ্ছন্ন। এরকম সকালের ওয়েদারটা দেখতে বেশ ভালোই লাগে কিন্তু, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর ট্রেনে এত ঠান্ডা লাগছিল, আমি বুদ্ধি করে দিদির বাড়ি থেকে দিদির একটা ওড়না নিয়ে এসেছিলাম, সেটাই মুখে ভালোভাবে বেঁধে নিলাম, কারণ না ওই যে সকালের ঠান্ডাটা যদি লেগে যায় প্রচণ্ড মাথা ব্যথা করে, সারাদিন তো কাজ করতে হবে। তাই মুখে চোখে বেঁধে নিয়ে একটা ঘুম দিয়ে দিয়েছিলাম লম্বা। এইভাবেই কাটলো দুটো দিন। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের যদি আজকে নতুন কেউ দেখে থাকো, চ্যানেলটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। আজ তবে চলি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।